সালাউদ্দিন সরকার, গাজীপুর দুই, তার নন জুডিশিয়াল স্বতন্ত্র প্রার্থী নন জুডিশিয়াল স্টাম্পে হলফনামা না দেওয়ার কারণে তারটা বাতিল করা হয়েছিল। এটা অ্যাকসেপ্ট করছে, তার নমিনেশন বৈধ করছে এবং আমরা নন জুডিশিয়াল স্ট্যাম্পে ওই হলফনামাটা দাখিল করছি। হ্যাঁ, আইন এখন আর আইনগত কোনো সমস্যা নেই, সে এখন বৈধ প্রার্থী, তার প্রচার কার্য চালাতে পারবে এবং নির্বাচনে তার আর কোনো বাধা এখন আর নাই। আর কিছু বলার
নাম পরিচয় আবার একটু।
আপনি বলেন।
আসসালামু আলাইকুম। সকল মিডিয়া কর্মীদের ভাই বোনদের সালাম। আমি গত তিন তারিখে মনোনয়ন দিয়েছিলাম, নন জুডিশিয়াল একটা স্ট্যাম্প দেওয়া হয় নাই, সেই কারণে ছিল। আমি এখানে আদালতে হই এবং উনি আজকে তারা বিচার এবং প্রার্থীতা বৈধ ঘোষণা করেছে। আজকে থেকে প্রচার প্রচারণার কোনো সমস্যা নেই। আমি গাজীপুর দুই এলাকাবাসীর সকল ভোটারদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আপনাদের কার্যক্রম শুরু করুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওকে ওকে ওকে
ভাই, ফোনটা একটু পিছনে নেন, লাইভে যাচ্ছে।
উম, Janatar Alo Facebook page থেকে সরাসরি আপনারা দেখছেন যে আহ, যারা আপিল করেছিলেন আহ, নির্বাচন কমিশনে, আহ, অনেকে কিন্তু আহ, যাচাই বাছাই শেষে কিন্তু তারা কিন্তু মনোনয়ন কিন্তু পাচ্ছেন, এমনটি কিন্তু আপনারা কিন্তু আহ, সরাসরি লাইভের মাধ্যমে দেখছেন এবং প্রত্যেকটি প্রার্থী এসে কিন্তু এখানে আহ, কথা বলছেন এবং এনে দেবো পড়ে যাবো কেন? এনে এনে দেখি এনে। হ্যাঁ, দর্শক, এই মুহূর্তে আপনারা দেখেন আহ, প্রত্যেকটি প্রার্থী কিন্তু এখানে এসে কিন্তু আহ, আহ, কথা বলছেন। আহ, তাদের যেই আহ, প্রার্থিতা আহ, রয়েছে সে প্রার্থী নিয়ে কিন্তু আজকে গণমাধ্যম আহ, মাধ্যম কর্মীদের সাথে কিন্তু আহ, ওনারা কিন্তু আহ, কথা বলছেন, এমনটি কিন্তু আপনারা দেখছেন।
আহ, থেকে আপিল শুনানি কার্যক্রম অত্যন্ত স্বতন্ত্রভাবে বারো ধাপে
আমরা রেডি বলে তারপর শুরু করেন।
দশ বাজার ঘুরে আসলে হ্যাঁ, নির্বাচন কমিশন আপিল শুনানিতে বৈধ ঘোষণা করেছেন এবং বৈধ ঘোষণার পর তার কর্মী সমর্থকরা এখান থেকে আনন্দ মিছিল নিয়ে বেরিয়ে গেছেন এবং এই মুহূর্তে একজন প্রার্থী তার আপিল শুনানি নিয়ে কথা বলছেন, জানাচ্ছেন যে আসলে নির্বাচন কমিশন তার সিদ্ধান্তের তার বিষয়ে কি রায় দিল সে বিষয়ে আমরা একটু শুনে আসি।
আপনার নামটা বলেন। নুরুদ্দিন, আসন কত?
তো দেখলেন দুশো অষ্টআশি চট্টগ্রাম এগারো তার মনোনয়নপত্রটি বৈধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। একজন প্রার্থীর একটি বিষয় যে এই যে প্রার্থীরা আপিল শুনানিতে অংশ নিচ্ছেন, অনেকেরই মনোনয়নপত্র বৈধ হচ্ছে এবং অনেকেরটি বাতিল হচ্ছে। কারো কারো মনোনয়নপত্রের আপিল শুনানির বিষয়টা কিন্তু নির্বাচন কমিশন এখনো
কি কইলো চিকিৎসা কয়
যাইল দরকার নাই।
পেন্ডিং রাখছে, কাল বিকেল পর্যন্ত পেন্ডিং রেখেছে, এমনও কয়েকজনকে আমরা পেয়েছি এবং তারা আশাবাদী যে তারা নির্বাচন কমিশনের আপিলে তাদের মনোনয়নটি ফিরে পাবেন।
পাই কিনা আলাদা একটা গ্লেজ আছে
একটি বিষয় যে আরেকজন গুরুত্বপূর্ণ প্রার্থী তাসনিম জারা ঢাকার একটি আসন থেকে এসেছেন, কিছুক্ষণ পরে তার আপিল শুনানির কার্যক্রমে অংশ নেওয়ার কথা, তাকে সময় দেওয়া হয়েছে বারো থেকে একটার মধ্যে।
দামের জন্য আলাদা একটা গ্লেজ আছে।
তবে একটি বিষয় এই যে নির্বাচন কমিশন প্রতি ঘন্টায় বারো জন করে প্রার্থী নিয়ে শুনানি করছে, তারা কিন্তু সময়সীমাটা ঠিক সেভাবে ব্যবস্থাপনা করতে পারছে না, ফলে এই আপিল শুনানির কার্যক্রমে একটু বিতর্ক নানা বিষয় হয়, সেই তারা করতে পারছে, স্বাভাবিকভাবেই তারা প্রকৃত সময় থেকে অনেকটা পিছিয়ে আছে।
ভাই কি খবর আপনার? আপনি আসছেন কন্টিনিউ?
আপিল শুনানি কার্যক্রম চলছে এবং প্রার্থীরা বৈধতার খবর যেমন পাচ্ছে তেমন বাতিলের খবর পাচ্ছে। এখন পর্যন্ত এই ছিল।
ঠিক আছে।
আজকে যারা আছে না, মোবাইল ভিতরে দিয়ে পারাপার করে অফ করে রাখতে, তাই না?
আমি আমি যেগুলো থাকবে আমি
ভাইজান, এই এই- এই- এই সাইডটা এই সাইডটা ইয়ে করতে হবে।
আমরা জানা মতে এখন পর্যন্ত আমাদের প্রায় পঁচিশ জানা মতে আমাদের জাতীয় পার্টির পক্ষ থেকে এখন পর্যন্ত পঁচিশটি আপিল আমরা করেছি মোরললেস। এখন পর্যন্ত আমরা পাঁচটি আপিল শুনানি করেছি এবং মাননীয় ট্রাইব্যুনাল, সম্মানিত ট্রাইব্যুনাল প্রতিটি আপিল অত্যন্ত পুঙ্খানুপুঙ্খ বিচার করছেন এবং ন্যায় বিচার করার সর্বোচ্চ চেষ্টা করছেন। আমরা জানতে পেরেছি প্রায় ছয়শোটির উপরে আপিল জমা হয়েছে। এই টেনেসিয়াস কঠোরতা জবটি ওনারা করবেন, আমরা আশাবাদী তারা ন্যায় বিচার করবেন। আর আমাদের এই পাঁচটি যে মনোনয়ন বাতিল হয়েছিল এখন পর্যন্ত শুনানি হয়েছে, তার মধ্যে চারটি গৃহীত হয়েছে, একটি পেন্ডিং আছে। তো সেটা তার মধ্যে আমাদের এখানে চাঁপাইনবাবগঞ্জ কত, চাঁপাইনবাবগঞ্জ দুই, ওনারটা অবৈধ হয়েছিল, এটা এখন বৈধ হয়েছে। নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ চার, এটা অবৈধ হয়েছিল, বৈধ হয়েছে।
নরসিংদী এক এক।
নরসিংদী নরসিংদী এক, এটা অবৈধ হয়েছিল, এটা বৈধ হয়েছে। পাশাপাশি শরীয়তপুর কত, শরীয়তপুর এক, এটাও অবৈধ হয়েছিল, এখন বৈধ হয়েছে। আরেকটা আছে। আমরা আশাবাদী আপিলে আমরা ন্যায় বিচার পাবো। আমরা মনে করি শত বাধার মধ্যেও নির্বাচন কমিশন চেষ্টা করছেন এবং আমরা আশা করব নির্বাচন কমিশন মবকে দমন করবেন। মবকে দমন না করলে নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো সম্ভাবনা আমরা দেখি না। এবং আমরা আজকে জানতে পেরেছি যে অসংখ্য জায়গায় রিটার্নিং কর্মকর্তারা কারেক্টেবল মিস্টেককে ওনারা কারেক্ট করার ট্রাই করতেন, কিন্তু মবের কারণে করতে পারেন। যদি মব না থাকতো অসংখ্য জায়গায় রিটার্নিং কর্মকর্তাই এগুলো কারেক্ট করতে পারতেন। আজকে প্রার্থীদেরকে কষ্ট করে আমাদের এই আপিল করতে হতো না। এটা অত্যন্ত কষ্টসাধ্য ব্যাপার প্রার্থীর জন্য। তিনি প্রার্থিতা অবৈধ হয়ে গেলে তাকে এখানে আসতে হচ্ছে, এখানে এসে তাকে আপিল করতে হচ্ছে। তো আমরা আশাবাদী নির্বাচন কমিশন দেখাবে তার দাঁত আছে, শুধু কামড় দিতে পারলে হবে না, দাঁত সহ কামড় দিতে হবে। দেশের নিয়ন্ত্রণ নির্বাচন কমিশনকে নিতে হবে। বারো তারিখ পর্যন্ত বাংলাদেশের সরকার নির্বাচন কমিশনের সরকার, সেটা নির্বাচন কমিশনকে এক্সাক্ট।
প্রমাণ করতে।
ধন্যবাদ।
শামীম ভাই, আপনারা আপনাদের কি কি কারণে বাতিল হয়েছে গ্রস রুটগুলো একটু বলেন।
জি, আমাদের আমাদের যে পাঁচটি বাতিল হয়েছিল এখন পর্যন্ত, যেটা আমরা হিয়ারিং করেছি, একটি ছিল তিতাসের গ্যাস বিল বাকি ছিল, উনি গ্যাস বিল দিয়ে দিয়েছেন। একটি ছিল ফর্ম উনি জমা দিয়েছিলেন কিন্তু গ্রহণ করেনি, সেটা উনি ফর্ম আজকে জমা দিয়ে দিয়েছেন। একটি ছিল হলফনামায় ভুলে লিখেছে যুক্তরাজ্যের নাগরিক, সেটা পেন্ডিং আছে। আরেকটি হচ্ছে দ্বৈত নাগরিকত্ব অনেক আগে ছিল, উনি স্বীকার করেছে, কিন্তু নাগরিকত্ব পরিত্যাগের কাগজ দেননি, ওটা উনি পরে দিয়ে দিয়েছেন। এই তুচ্ছ গ্রাউন্ডগুলোতেই হয়েছে। আমরা মনে করি এগুলো সব ঠিক হয়ে যাবে। আরেকটি হচ্ছে শরীয়তপুরটা কি ছিল, শরীয়তপুরটা কি দিয়েছিল প্রথম যেটা, হ্যাঁ শরীয়তপুর। আরেকটা ছিল হচ্ছে ওনার সিগনেচার। তো এই চারটি মূলত আমাদের সাসপেন্ডিভ ডিসকোয়ালিফিকেশন কারো আমরা এখন পর্যন্ত পাইনি। আমাদের দলের পক্ষে এখন পর্যন্ত পঁচিশের উপরে আপিল করেছে এবং আমরা আশাবাদী প্রায় সবগুলোই আমরা আপিলে বৈধতা পাবো, এ বিষয়ে আমরা আশাবাদী।
শামীম ভাই, আপনার একই কারণে কিন্তু অন্যান্য দলগুলো কিন্তু অবৈধ হচ্ছে, দ্বৈত নাগরিক কিংবা স্বাক্ষরে আপনাদের মিল নেই। কিন্তু আপনি কেন বলছেন যে আপনারা ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছেন না? মবের কথাটা বারবার কেন আসছে তাহলে?
না, আমরা আমরা মনে করি দ্বৈত নাগরিকত্ব থাকলে অবশ্যই এটা ডিসকোয়ালিফিকেশন এবং দ্বৈত নাগরিকত্ব বাতিল না করে কেউ ভোট করতে পারবে না। আমাদের যে প্রার্থী তিনি দ্বৈত নাগরিক না, তার এফিডেভিটে ভুলবশত নাগরিকত্বের জায়গায় যুক্তরাজ্য লিখেছেন, শুধু এই একটি অংশ। তো সেটি এখন শুনানি হচ্ছে এবং এটা এখন ট্রাইব্যুনালের জুরিসডিকশনে আছে, পেন্ডেন্ট লাইট। আমরা দৃঢ়ভাবে আশাবাদী all doubt has to be resolved in favour of the candidate. এটা হচ্ছে ইনক্লুসিভ ভোটের প্রথম শর্ত। যেহেতু আমাদের ওই গঙ্গাছড়ার কেসে রিটার্নিং কর্মকর্তা তার দ্বৈত নাগরিকত্বের কোনো কাগজ দেখাতে পারেনি, তার বিদেশি পাসপোর্টের কোনো কাগজ কেউ দেখাতে পারেনি, আমরা আশাবাদী এখানে আমরা ন্যায় বিচার পাবো।
শামীম ভাই, আরেকটু প্রশ্ন করি একটু লাস্ট, যে আপনাদের লাঙ্গল যেই প্রতীকটা, সেই প্রতীকটা তো আপনারা নিয়ে করছেন, তা আপনাদের এগেনস্টে বিশাল একটা যারা আছেন তারা অন্য নামে করছেন, তারা কি লাঙ্গল চেয়েছিলেন কিন্তু এখানে, সেই জায়গাটি রিজলভ হয়েছে কিনা লাস্ট?
দেখুন, আমরা আমরা আমাদের যারা মনোনয়ন জমা দিয়েছি ইনক্লুডিং আমি, আমরা সবাই জাতীয় পার্টির লাঙ্গলের মনোনয়নপত্র সহ মনোনয়ন জমা দিয়েছি এবং আমাদের মনোনয়নপত্রের সাথেই লাঙ্গল মার্কার প্রতীক সহ দেওয়া আছে। সেভাবে এটা গ্রহণ হয়েছে, সেভাবে এটা বৈধ হয়েছে। লাঙ্গল সম্পূর্ণরূপে জি এম কাদেরের মালিকানায় আছে, এটা এর ব্যতিক্রম হওয়ার কোনো আইনগত সুযোগ নেই। ধন্যবাদ।
বাইর করে ফেলান।
পঁচিশ থেকে তিরিশ।
আপনারা কতজন প্রার্থী দিয়েছিলেন?
না, আমাদের
কয়টা?
ভাই, কতজন প্রার্থী দিয়েছিলেন সারা দেশে?
কতজন?
আমরা সারা দেশে দুশো চৌচল্লিশ জন প্রার্থী দিয়েছিলাম, প্রায় দুশো চব্বিশের মতো মনোনয়ন জমা হয়েছিল, পঁচিশ থেকে তিরিশ জনের বাতিল হয়েছে। এখন আপিলে কতটা ফেরত আসে আমরা দেখতে পাই। আজকে এখন পর্যন্ত পাঁচজনের হয়েছে, আরো চারজনের হবে, টোটাল নয় জনের আছে। আমাদের প্রায় মোরললেস পঁচিশ জন হবে, পঁচিশ জনের।
মবের প্রশ্নটা আসলো কোথা থেকে আসলে?
এই মবের প্রশ্ন হচ্ছে, যেমন আমাদের অসংখ্য জায়গায় যখন মনোনয়ন বৈধ করা হয় তখন সেখানে মব একটা হুমকি দেয়। আবার অসংখ্য জায়গায় আমরা আইনগতভাবে জানি পাবলিক অর্ডার অনুযায়ী article fourteen sub article three B clause two proviso two, এটা অনুযায়ী বলা আছে যদি কোনো সাবস্ট্যান্টিভ মিস্টেক না থাকে তাহলে ডিসি সাহেব বা রিটার্নিং কর্মকর্তা এটা কারেক্ট করে নিতে পারবে, অর্থাৎ স্বাক্ষর ভুল হয়েছে স্বাক্ষর ঠিক করে নিতে পারবে, কোনো ডকুমেন্ট দেওয়া হয়নি উনি ডকুমেন্ট চেয়ে নিতে পারবেন।
রেখে টেবিলের উপরে। হ্যাঁ,
আমরা অনুভব করেছি মবের ভয়ে অথবা কলঙ্ক দেওয়ার ভয়ে, বায়াসের অভিযোগ আসবে এই ভয়ে অনেক রিটার্নিং কর্মকর্তা এই ছোট ছোট মিস্টেকগুলো কারেক্ট করে নেন। ওনারা যদি কারেক্ট করে নিতেন তাহলে আজকে নির্বাচন কমিশনকে ছয়শোটি আপিল শুনতে হতো না। তো সেখানে একটা মবের অনুচিত প্রভাব ছিল। আমরা আশা রাখবো ভোট যত আসবে মব তত স্তিমিত হবে, মব এলিমিনেট হবে, এটা আমাদের আশা। Thank you. পাঁচটার পরে আবার যদি অন্যগুলো হয় আবার।
Thank you. তুমি কি রেকর্ড নিছো? রেকর্ড নিছো? না, আমি এসে বুম করতাম না।